আসসালামু আলাইকুম।
সোহেল সর্দার নীরব, যার বাড়ি মাদারীপুরের শিবচরে, পড়াশোনা করতেন ঢাকার কদমতলায়। পরিবারের অনেক আশা ছিল তাকে ঘিরে। বাংলাদেশের লাখো বাঙালি যুবকের মতোই তারও লক্ষ্য ছিল প্রবাসী গিয়ে পরিবারের মুখে হাসি ফোটানো। কিন্তু নিয়তির পরিহাসে সেই বিদেশ ভ্রমণই তাকে টেনে আনল হাজার মাইল দূরে এক বারুদ মাখা প্রান্তরে। স্বপ্নের খুঁজে বিদেশে আসা এই যুবক আজ রুশ বাহিনীর এক সৈনিক।
আসসালামু আলাইকুম। গত পর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম আপনার
আর সেই সৈনিকই যুদ্ধক্ষেত্র থেকে সরাসরি বিশ্বকে দেখাচ্ছেন বিভীষিকা। তার কণ্ঠে উঠে আসে প্রতিদিনের মৃত্যুর ভয়। চারিপাশে শুধু ধ্বংস আর ধ্বংস। এখন একটাই ভয়, তা হলো ড্রোন। তিনি জানাচ্ছেন, গতকাল আমি মরে যেতে পারতাম, আমার ভয় শুধু ড্রোন। কেন সে বেছে নিলেন এই পথ?
A K forty seven, A K seventy four, A K one four.
কাজের সন্ধানে এসেছিলেন বিদেশে, আর ভাগ্যের পরিহাস তাকে টেনে এনেছে এই রক্তক্ষয়ী ময়দানে।
দেখুন, যুদ্ধে অঞ্চলগুলো সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু।
আরও নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।